বুধবার বি এড উত্তীর্ণ এস সি ছাত্রছাত্রীদের স্কলারশিপের দাবিতে বিক্ষোভে সামিল হয়। পরবর্তী সময় দপ্তরের মূল ফটক আটকে দিয়ে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। তাদের বক্তব্য, তিন হাজার দুইশো জনের মধ্যে প্রায় ষাট শতাংশ ছাত্রছাত্রীরা গত দশ জানুয়ারি স্কলারশিপ পেয়ে গেলেও বাকি চল্লিশ শতাংশ ছাত্রছাত্রীর স্কলারশিপ মিলেনি। কিন্তু গত ডিসেম্বর মাসে যখন সংশ্লিষ্ট দপ্তরের অফিসে এসে কথা বলেছিল, তখন তাদের আশ্বাস দেওয়া হয়েছিল আগামী পনেরোই জানুয়ারির মধ্যে সকলে স্কলারশিপ পেয়ে যাবে। কিন্তু এখনও পর্যন্ত তাদের স্কলারশিপ পায়নি সকলে। তারা বলেন, এক সপ্তাহের মধ্যে যদি তারা স্কলারশিপ না পায় তাহলে তারা হাইকোর্টে মামলা করতে বাধ্য হবে।
জাতিকে কি ডিপার্টমেন্ট কি আমাদের জাতিকে কি অবহেলা করছে, না আমার ছাত্রদের নিয়ে একটা খেলা করছে, যে আমরা ফুটবল খেলছে না আমার জাতির নিয়ে, আমি বুঝতে পারছি না। আমাদের Tripura রাজ্যের যারা ছাত্র আছে তপশিলি অন্তর্ভুক্ত, এরা জাগৃত হওয়ার দরকার যে আমাদের জাতির নিয়ে কি খেলা করছে, যে বারবার থাল বাহানা করছে যে ডিপার্টমেন্ট, যে বারবার আমরা আসছি, প্রায় চার পাঁচবার আমরা এসেছি, কিন্তু আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে ডাইরেক্টর স্যার, যে প্রতিশ্রুতি আমাদের কাছে খিলাপ করেছে, আমাদের জাতিকে একটা অপমানিত করছে, যে বারবার নিগলিশ করছে আমাদের জাতিকে। কারণ আমাদের জাতি যদি ইংলিশ না করতো, আমাদের প্রতিশ্রুতি দিয়ে মোতাবেক আমরা চার পাঁচবার আমরা মুভমেন্ট করেছি, স্যারের সঙ্গে আমরা বিস্তারিত বলেছি যে আমার বিষয়টা, আমরা কি আমাদের তপশিলি জাতি মানে গড়ে জন্মগ্রহণ করে ছাত্র হয়ে কি আমি এসসি ওয়েলফেয়ারের কাছে আমরা অপরাধ হয়ে গেছি, যে এই কীভাবে করছি, আমাদের কেরিয়ার নষ্ট করে ফেলেছে। যে তপশিলি ছাত্রছাত্রীরা যে আমরা যে বিএড বা অন্য ক্যাটাগরি যে আমরা পড়াশোনা করছি, যে কোর্সটা করেছি, যে আমরা যে ধার দেনা নিয়ে করেছি, তাদের একটা ওই দায়িত্ব থাকার দরকার আসলো যে আমরা যে জাতিকে এইভাবে হয়রানি করছে, আমাদের কেরিয়ার কোথায়, আমাদের ছাত্রছাত্রীদের কেরিয়ার নষ্ট করে ফেলেছে এই ডিপার্টমেন্ট।
তা তাইনে দায়িত্ব কাদের দেওয়া গেছে, দায়িত্ব কাদের দিছে, তাইনে কথা কম পারতাম।
এই তপশিলি জাতি কল্যাণ দপ্তর আমরা ডিপার্টমেন্টকে একজন আমাদের ওই ভবিষ্যৎ কোথায়, এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোথায়, আমরা ধার দেনা নিয়ে অনেকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.